ডায়াবেটিস রোগীদের রোজা রাখতে হলে সুগার কন্ট্রোল করা উচিত। সাধারণত ডায়াবেটিস রোগীদের দিনে ছয় বেলা খাবার গ্রহণ করতে বলা থাকলেও রমজানে খাওয়ার সময় পাওয়া যাবে তিন বেলা। রোজায় ডায়াবেটিস রোগীদের খাবার কেমন হওয়া উচিত সেটা নিয়েই আজকের ভিডিও। সেহেরির জন্য পরামর্শ: ধীরপাচ্য কার্বোহাইড্রেট গ্রহণ। সেহেরিতে বাদামি চালের ভাত, আটার রুটি বা যবের মতো ধীরপাচ্য কার্বোহাইড্রেট গ্রহণ করুন, যা রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল রাখতে সহায়তা করে। প্রোটিন ও আঁশ সমৃদ্ধ খাবার। সেহেরির খাবার খাওয়া হয় রাতের শেষ প্রহরের দিকে। এ সময় অনেকেই পর্যাপ্ত পানি খাওয়ার সময় পান না, তাই প্রোটিনযুক্ত খাবারের মধ্যে মাছ, মুরগি, ডিম বেছে নিতে পারেন। রেড মিট ও ডাল না খাওয়াই ভালো, কারণ এগুলো পানির চাহিদা বাড়িয়ে তোলে। প্রোটিন ও আঁশযুক্ত খাবার সেহরিতে অন্তর্ভুক্ত করলে তা দীর্ঘক্ষণ পেট ভরা রাখতে সহায়তা করে। পর্যাপ্ত পানি পান। সেহরির সময় পর্যাপ্ত পানি পান করুন, যাতে দিনব্যাপী শরীর হাইড্রেটেড থাকে। ইফতারের পরামর্শ: খেজুর দিয়ে ইফতার শুরু। একটি বড় খেজুর বা দুটো ছোট খেজুর দিয়ে ইফতার শুরু করুন, এতে দ্রুত শক্তি পুনরুদ্ধারে সহায়তা করে। পরিমিত পরিমাণে ফলমূল। তরমুজ, আপেল, কমলা, পেয়ারার মতো ফল ইফতারের পর খেতে পারেন, তবে পরিমাণের দিকে খেয়াল রাখুন। পানীয় গ্রহণ। ইফতারের পানি শূন্যতা এড়াতে ডায়াবেটিস রোগীরা খেতে পারেন ইসবগুলের ভুসির শরবত, ডাবের পানি, টক দইয়ের লাচ্ছি, চিনি ছাড়া লেবুর শরবত, কাঁচা আমের জুস ইত্যাদি। যাদের অ্যাসিডিটির সমস্যা আছে তারা প্রথমে টক জাতীয় শরবত না খেয়ে সবজির স্যুপ বা সবজির স্মুদি খেতে পারেন। ভাজা পোড়া ও মিষ্টি পরিহার। ইফতারের অতিরিক্ত তেল ও চর্বি জাতীয় খাবার যেমন ফিরনি, হালুয়া, জিলাপি ইত্যাদি পরিহার করুন, কারণ এগুলো রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে দিতে পারে। রাতের খাবার। অনেকে ইফতারে বেশি খাবার খেয়ে রাতের খাবার বাদ দেন, এটি একবারেই ঠিক নয়। ডিনারে হালকা কিছু খেতে পারেন। হালকা মশলায় রান্না করা ছোট মাছ, মুরগি, সবজি, ডাল, শিমের বিচি, সামুদ্রিক মাছ খেতে পারেন। এছাড়া লাল আটার রুটি, টক দই, চিড়া, ওটস যে কোনো একটি পরিমাণ মতন খেতে পারেন। সাধারণ পরামর্শ: নিয়মিত রক্তের শর্করার পরিমাণ। রোজার সময় ঘন ঘন রক্তের শর্করার মাত্রা পরীক্ষা করুন, কারণ দীর্ঘ সময় না খেয়ে থাকার ফলে সুগার ফল ডাউন করতে পারে।